চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে অন্যতম সফল দল রিয়াল। যে কোনো দলের বিপক্ষে ফেভারিট তারা। এদিকে ঐতিহ্যের হিসেবে বায়ার্ন মিউনিখকেও পিছিয়ে রাখার কারণ নেই। দুই দল আজ মুখোমুখি হচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয় লেগে। রিয়ালের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে মুখোমুখি হতে যাচ্ছে দুই দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বুধবার রাত ১টায়। এই ম্যাচে রিয়াল বেশ এগিয়ে থাকবে নিঃসন্দেহে। দুর্দান্ত ছন্দে এগিয়ে চলছে তারা। চলতি মৌসুমের সবটা জুড়ে মাত্র দুটি ম্যাচে হেরেছে তারা, দুটি নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। তবে সেটা লা লিগা জয়ে কোনো বাধা হতে পারেনি। এখন তাদের ভাবনায় কেবল চ্যাম্পিয়ন্স লিগ। এই আসরের রেকর্ড 14 বারের চ্যাম্পিয়ন রিয়াল, তাদের ধারে কাছেও নেই কেউ। রেকর্ড 17 বার ফাইনাল খেলা দলটির সামনে আজ আরও একবার ইতিহাসের দিকে এগিয়ে যাওয়ার পালা। সব রেকর্ড সংখ্যাকে আরেক ধাপ বাড়িয়ে নেওয়াই এখন দলটির ধ্যান জ্ঞান জুড়ে। রিয়ালের তুলনায় বায়ার্ন কিছুটা পিছিয়ে থাকবে অবশ্যই। জার্মানস বুন্দেসলিগায় গত 3 মাসে 5টি ম্যাচ হেরেছে তারা। মাঝে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয়ও হেরেছিল লাৎসিওর মাঠে। ফিরতি লেগে ঘুরে দাঁড়ানোর জয়ে দলটির আত্মবিশ্বাস জোড়া লেগেছে বটে, কিন্তু আগের হারের ক্ষত কিছুটা রয়ে গেছে ঠিকই। তবে বড় দলের বিপক্ষে বায়ার্ন কতটা ভয়ঙ্কর সেটা প্রথম লেগেই রিয়ালকে বুঝিয়ে দিয়েছিল। বায়ার্নের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে জয়ের পাল্লা অবশ্যই রিয়ালের দিকে কিছুটা হেলে আছে। একক ম্যাচ হিসেবে মোট 27 বার দেখা হয়েছে তাদের, যার 12টি জিতেছে রিয়াল, 11টি জয় বায়ার্নের, বাকি 4টি ড্র। ঘরের মাঠে সর্বশেষ 7 বারের দেখায় 6টিতেই জয় রিয়াল, অন্য একটি ড্র হয়েছিল। খেলোয়াড়দের মধ্যে লড়াইটা হবে Vinijuis Jr ও Harry Kane এর মধ্যে। এবারের আসরে ভিনিসিউস জালের দেখা পেয়েছে মাত্র 5 বার, অ্যাসিস্ট 4টি। এদিকে একের পর এক ম্যাচে গোলের পর গোল করে চলেছেন কেইন। চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলেও জড়িয়েছে কেইনের নাম। কিলিয়ান এমবাপ্পের সমান 8টি গোল করেছেন ইংলিশ এই স্ট্রাইকার।